রাতভর ব্যালিস্টিক মিসাইল হামলার পর তেল আভিভ যেন মিনি গাজা। বেঞ্জামিন নেতানিয়াহু দেশের রাজধানী জুড়ে ধ্বংসস্তূপ। এত বড় হামলা এর আগে কখনো দেখেনি ইসরায়েল। শুক্রবার রাতের চেয়েও অত্যন্ত দ্বিগুণ শক্তিশালী ইরানিয়ান হামলার মুখে পড়ল ইহুদি রাষ্ট্র। ইরান থেকে উড়ে আসা মিসাইলের বর্ষণে সামনে অসহায় দেখালো ইসরায়েলের অতি শক্তিশালী আয়রন ডোম। গতকাল রাতে ইরান থেকে অন্তত দুশোটি ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়। কোনো একটা দেশকে লক্ষ্য করে কয়েক ঘন্টার ব্যবধানে একসঙ্গে এত ব্যালিস্টিক মিসাইল ছোড়ার নজির গড়েনি এখনো পর্যন্ত। সরকারি হিসেবে গতকাল রাতে ইরানের মিসাইল হামলায় ইসরায়েলে দশ জন মারা গিয়েছেন এবং জখম অন্তত দুশো জন। কিন্তু মৃত্যুর সংখ্যা আরও বাড়ার আশঙ্কা রয়েছে, যেমনটা খবর উঠে আসছে। তবে তেল আবিব, হাইফায় এবং শুধুই হাহাকার। তেল আবিব এবং হাইফাইতে এখন শুধুই হাহাকার আর ধ্বংসস্তূপের ছবি। সেই ছবি আমরা তুলে ধরবো আপনাদের। এর ফলেই ইসরায়েলের তেল আবিব, হাইফার বেশ কিছু জায়গা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। চারিদিকে শুধুই হাহাকারের ছবি। গত কয়েক বছর ধরে ক্রমাগত হামলার পর গাজার যে হাল করেছিল ইসরায়েল, কয়েক ঘন্টার হামলায় ইরান সেটা তেল আবিব, হাইফার কিছু জায়গায় করতে সফল হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওগুলোতে দেখা যাচ্ছে ইরানের মিসাইল, ব্যালিস্টিক মিসাইলগুলি তেল আবিবের অভিজাত অঞ্চলের বহুতলগুলিতে এসে পড়েছে আর সেগুলিতেই ভয়াবহ আগুন ধরে যাচ্ছে। দেখুন ইরানের মিসাইল হামলার পর তেল আবিব শহরের ধ্বংসস্তূপের চিত্র। আমরা তুলে ধরবো সেই ছবি সরাসরি নিউজ হান্ট টিভির পর্দায়।